আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ হানিফ। দেখতে পাচ্ছেন সেই সৌদি আরবের জুবেল শহর থেকে এবং এটি সমুদ্রের পাশেই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, একটু নজর করে দেখুন, এগুলো দাঁড়িয়ে আছে সিরিয়াল করে, সেগুলো একটি রেলগাড়ি এবং কন্টেনার বহনকারী সে রেলগাড়িগুলো ওখানে দাঁড়িয়ে আছে এবং এই সামনেই আপনার বন্দর এবং বন্দর থেকে সে কন্টেনারগুলো নিয়ে রেলগাড়ি বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন জায়গায় চলে যায়। এবং আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন কি অসাধারণ ভিউ, অসাধারণ পরিবেশ। এই পরিবেশের মধ্যেই সেই চমৎকার সেই সৌদি আরবের সেই অসাধারণ সেই ভিউগুলো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এবং লাস্ট পর্যন্ত আপনাদেরকে সমুদ্র সৈকত দেখাবার চেষ্টা করব। অবশ্যই যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই টুক করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দিন আপনি কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন। ভিডিওটি দেখতেই থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো লাগবে সেই আশা আমি করি। দেখতে পাচ্ছেন সেই অসাধারণ রোডটি ধরে চলে যাচ্ছে গাড়ি, আর ওই পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ সেই গাছগুলো, কারণ আপনি জানেন সৌদি আরবে গাছের সংখ্যা খুবই কম, তবুও যেগুলো আছে বেঁচে এগুলো সরকারিভাবে অনেক পরিচর্যা করা হয়। দেখছেন রাস্তার পাশ দিয়ে মিডিল দিয়ে গাছ লাগানো হয়েছে এবং সেগুলো পাইপ দিয়ে পানি দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন। আর ওই পাশে সেই গাছগুলো অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। এবং আস্তে আস্তে আমরা বন্দরের দিকে এগিয়ে যাচ্ছি। সমুদ্রের সৈকতের সেই ধার ঘেঁষানো সেই এই শহর নির্মাণ হয়েছে এবং শহরের কোলাহল পরিবেশে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ও আচ্ছা আচ্ছা।
আপনাদের সেই চমৎকার সেই ভিউ দেখতে পাচ্ছেন আপনারা এবং আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা শহরের দিকে ঢুকে গেলাম এবং দেখতে পাচ্ছেন সেই অসাধারণ ওই যে দেখুন কন্টেনারগুলো দাঁড়িয়ে আছে বন্দরের পাশে এবং একেবারে সমুদ্র ঘেঁষা যেসব বন্দরগুলো হয়ে থাকে দেখতেই পাচ্ছেন হাজার হাজার কন্টেনার এবং সামনে বিশাল জাহাজ আপনার ওখানে নোঙ্গর করা হয়েছে এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, কিন্তু যতটুকু পারছি চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকুন এবং সামনে আপনাদেরকে আরও চমৎকার চমৎকার দৃশ্য দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখুন কন্টেনারের সেই বিশাল এবং যেসব পার্কিং স্থান বলা হয় সেসব জায়গাগুলো। দেখুন খেজুর গাছ আর মেঠো পথ, কি সুন্দর সে পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওই যে দূরে দেখুন সেই সমুদ্রের ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সেই দূরে সমুদ্রর ওই যে দেখুন পানি, ওখানে বিশাল বিশাল জাহাজ নোঙ্গর করা হয়েছে এবং সেখান থেকেই বিভিন্ন দেশ থেকে অনেক মালামাল এখানে আসে। বন্ধুরা, সকলকেই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ক্রেন এখানে লাগানো হয়েছে এবং তার মাধ্যমেই সেই অসাধারণ চমৎকার কিছু কাজ করা হচ্ছে বন্ধুরা। এবং সিঁড়ি বন্দরের পাশেই তো দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, রাস্তার দুই ধার দিয়ে শুধু গাছ লাগানো হয়েছে। বন্ধুরা, যেটি বলছিলাম আপনাদেরকে, কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত যেই সমুদ্র সৈকত আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর যে দেখতে পাচ্ছেন যে পরিবেশ, যে আকাশ বাতাস, সবচেয়ে আমি প্রতি ভিডিওতেই প্রায় বলে থাকি যে এই সেই দেশ এমন একটি দেশ যে দেশে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এবং এই দেশেই সেই অসংখ্য নবী রাসূলরা এসেছেন এবং সেই দেশেই ইসলাম কোরআন নাজিল হয়েছেন। আসলে যখন এগুলো সমস্ত কিছু আপনি একাকী ভাববেন তখন আপনার ভিতরে যে একটা অনুভূতি কাজ করবে সেটি একটি অসাধারণ। দেখুন খেজুর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুর গাছগুলো রাস্তার দুই ধারে প্রায় যেখানেই যান না কেন আপনি খেজুর গাছ পাবেন। এবং দেখতে পাচ্ছেন রাস্তার ধারে অনেক মানুষজন, দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী যারা আপনার ইন্ডিয়ান, কাতার, কুয়েত। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ভাস্কর্য আর্ট তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটি একটি কন্টেনার, কারণ এই জায়গাটিতে বিখ্যাত আপনার বিখ্যাত এজন্যই যে এখানে বন্দর এবং এখানে কন্টেনার বেশি আদান প্রদান হয়, এই জন্য একটি কন্টেনারের সেই আর্ট তৈরি করা হয়েছে রোডের মিডিলে। এবং আমরা আবার সামনে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওই সেই সামনে যে দূরত্ব যে পথ বিল্ডিংটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটি একেবারেই বন্দরের বা একবার সমুদ্র ঘেঁষানো। এটা কোনো মেন অফিস হবে বা যে কোনো কোম্পানির প্রজেক্ট। এবং অসাধারণ সেই পরিবেশটি দেখতে পাচ্ছেন। এবং একটি একটি বিষয় আপনাদেরকে জানাই যে সৌদি আরবের বেশিরভাগ যত গাড়ি ঘোড়া দেখবেন আপনার মাইক্রো কার, সবগুলো তারা বাইরে ফেলে রাখে। মানে আমাদের বাংলাদেশে গাড়ির বিল্ডিংয়ের নিচে যে পার্কিং ব্যবস্থা করা হয় বা রাখা হয়, এটা কিন্তু সৌদি আরবে খুব কম পাবেন। কারণ পার্কিং ব্যবস্থাটা এদিকে সমস্ত কিছু রাস্তায় থাকে, তাদের রাস্তায় গাড়ি পার্কিং করা থাকে। রোদ, বৃষ্টি, ধুলো, বালি কোনো সমস্যাই হয় না। এবং বেশিরভাগ দেখতে পাচ্ছেন রাস্তার ধারেই পার্কিং এবং তাদের বাড়ির আশপাশেই পার্কিং। তো বন্ধুরা, এই যে সেই কাঙ্ক্ষিত সময় দেখতে পাচ্ছেন, একটু পরেই আপনারা দেখতে পাবেন এই সেই সমুদ্র সৈকত। তো আপনাদেরকে আবারও আমি সে অনুরোধ করছি, যদি আপনারা আমার এই নতুন ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটি ফলো করবেন এবং আপনারা কমেন্ট করবেন, আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ। দেখতে পাচ্ছেন সেই সমুদ্রর কাঙ্ক্ষিত সময় এবং সমুদ্র সে বিকেলবেলা দেখুন কত মানুষ এখানে, অনেক প্রবাসী, বাংলাদেশি, ইন্ডিয়ান, আপনার মিশরি, পাকিস্তানি দেখতে পাচ্ছেন। অনেকে খেলাধুলা করে, বিচে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন সেই সমুদ্রের অসাধারণ ভিউ। বন্ধুরা, আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।